হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার দশটা এগারোটা পর্যন্ত সকাল থাকে। এই হাটে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন দেখাচ্ছি বিভিন্ন দোকানের। আজ যে দোকানের কালেকশন দেখাবো, যারা কম দামে শাড়ি কিনতে চাও, নাইটি কিনতে চাও, তারা অবশ্যই এখানে যোগাযোগ করো। অনলাইন অফলাইন কেনাকাটা তো হবে, এছাড়া সিওডিও হবে। তাই তোমরা এই দোকানে একবার গিয়ে দেখতে পারো যারা কম রেঞ্জের মধ্যে শাড়ি খুঁজছো। এছাড়া দামি শাড়িও পেয়ে যাবে এখানে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, কষ্ট করে হলেও আমি আসি তোমাদের সামনে কালেকশনটা তুলে ধরা, কারণ তোমরা সবাই দেখতে থাকো যে দিদি কি কালেকশন দিচ্ছে, কোন দোকানের কি কালেকশন। তো চেষ্টা করছি বিভিন্ন ধকা মানে দোকানেরই কালেকশন তুলে ধরার। তো চলো আজকে কোন দোকানের কালেকশন দেখাই সেটাই দেখতে থাকো, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চলো কালেকশনগুলো শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market. যে যেদিকে আসো না কেন এখানেই আসতে হবে। যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে তোমরা খান্নার অটো পেয়ে যাবে। এই গাড়ি বারান্দার কাছে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গেট, সেই গেট দিয়ে চলে যাবে। আর যারা রাত্রিতে আসবে তারা এই গেট বন্ধ পাবে। তাই সিঁড়ির কাছে গেটে গিয়ে সোজা এই যে সিঁড়ির যে রাস্তা, দুধকুমার দাদার যে দোকান আছে, অরুণ রক্ষিতদার যে দোকান আছে, সেই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাবে। এই সোজা গিয়ে এই ডান শেষের দিকে ডান সাইডে একটু বাঁকবে, বেঁকে এই যে গেলেই পেয়ে যাবে এই ভাইকে। চলো এই ভাইয়ের কালেকশনই তোমাদের দেখাবো। লোকেশন বুঝতে অসুবিধা হলে বা কোনো দরকার থাকলে অবশ্যই যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি ওই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। চলো ভিডিওটা শুরু করি।
ভাই তোমার দোকানের নামটা আগে বলে দাও সবাইকে।
নাম হচ্ছে নিউ সাধুখাঁ শাড়ি সেন্টার।
হ্যাঁ,
এটা হচ্ছে কলকাতা হরিশা মার্কেট।
আচ্ছা, একদম নাইটি আজকে প্রথম কালেকশন দেখাবো, পুরো হোলসেল রেটে চার পিস নাইটি। কত থেকে শুরু?
পঁচাশি টাকা থেকে নাইটি দুবাই।
কটনের, কটনের নাইটি পঁচাশি।
হ্যাঁ,
দেখো ভাই কিন্তু একটা খুলে দেখিয়ে দেবে, এই দেখো একটা দেখিয়ে দিচ্ছে নাইটির সাইজ কিরকম। এটা কিন্তু একদম পুরো বান্ডিলটা নিতে হবে, বান্ডিল ছাড়া কিন্তু নেওয়া যাবে না। দেখে নাও, দেখে নাও পঁচাশি টাকার নাইটি, দেখে নাও পুরো পিওর কিন্তু কটনের নাইটি, পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা।
দেখো আমি দেখিয়ে দিচ্ছি একদম কটনের নাইটি, কোনো রকম কিন্তু মিক্স নেই। দেখে নাও পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছ। এখানে দেখো কটা করে আছে গো?
চারটে করে বান্ডেল।
চারটে, চারটে করে বান্ডিল। দেখো পঁচাশি টাকার নাইটি।
এটারও ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, তবে এই একটা ডিজাইন আছে।
এই দেখো একটা, আচ্ছা, এগুলো সব পিওর কটন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে।
এগুলো সব পঁচাশি, পঁচাশির ওপরে কি আছে?
হ্যাঁ, পঁচাশি টাকা। পঁচাশি টাকার ওপরে আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
একশো তিরিশ, একশো তিরিশ, এই যে একশো তিরিশ,
এগুলো এগুলো একশো তিরিশ। একশো তিরিশের একটা দেখাও না, দেখে নাও। এটা হচ্ছে একশো তিরিশের কালেকশন, দেখে নাও, দারুণ কিন্তু গা।
একশো তিরিশ টাকা কটন, এটা কটন।
হ্যাঁ, তোমরা যদি নাইটে মোটামুটি নিতে চাও দাদার সঙ্গে যোগাযোগ করলে আরো অন্যান্য কালেকশনও পাবে, তো পেয়ে যাবে, পেয়ে যাবে।
হুম, সব কালেকশন নাইটি সব কালেকশন পাবে।
দেখো এটা লাইট কালারের ওপরে এনেছে, কিছু এনেছে আজকে শাড়ির যেহেতু হাট, শাড়ির সাথে কিছু।
চারটে কালার আছে।
হ্যাঁ, এটা কত দামের আছে?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। পঁচাশি টাকা থেকে কটনের নাইটি কিন্তু শুরু হচ্ছে। আমি তোমাদের দেখালাম নাইটির কালেকশন কিন্তু দাদার কাছে আছে। একদম কম রেঞ্জে যারা জিনিস চাইবে তারা কিন্তু
এই মালটা হবে একশো পঁচিশ টাকা।
পঁচিশ, এটা একশো পঁচিশ টাকা, দেখে না।
হুম, একশো পঁচিশ, পঁচিশ টাকা, ছাপান্ন ইঞ্চি লং।
বাহ, ছাপান্ন ইঞ্চি লম্বা। তো নাইট
আর যারা ষাট ইঞ্চি নেবে তাদের জন্য এটা।
ষাট, কই একটা দেখাও দেখি।
হ্যাঁ,
এটা এটা কত করে আছে?
এটা আপনার দাম আছে একশো চল্লিশ টাকা, ষাট ইঞ্চি।
একশো চল্লিশ, মানে ষাট ইঞ্চি, মানে বিভিন্ন দামের পেয়ে যাবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, চলো প্রথমে নাইটির কালেকশনটা দেখালাম, এরপর যাব অন্য কালেকশনে। এরপর কি দেখাচ্ছ গো?
এরপর একটা দেখাবো সত্তর টাকা শাড়ি।
মানে যেটা ছিল নব্বই না একশো, সেটাই সত্তর হয়ে গেছে।
না, এটা সত্তর টাকা, নব্বই টাকা শাড়ি আছে আলাদা।
এটা সত্তর, বারো হাত।
হুম, বারো হাত।
এটা কি শাড়ি গো?
এটা এটা বলে আপনার ল্যাপটপ।
ল্যাপটপ।
হুম, ল্যাপটপ ছাপা।
এটা কি কি শাড়ির কোয়ালিটিটা কি?
মেটেরিয়ালটা মেটেরিয়াল ফিফটি ফিফটি, এটা
হ্যাঁ, ফিফটি ফিফটি মিক্সড আছে, নাহলে দেবে কি করে?
মিক্স আছে। সত্তর টাকা, বারো হাত হবে।
সত্তর টাকায় বারো হাতের শাড়ি, দেখে নাও। এই দেখো
এর কালার হয় দশটা করে কালার হয়।
দশটা করে কালার পেয়ে যাবে।
হ্যাঁ,
সত্তর টাকায় শাড়ি পাচ্ছ বারো হাত, একদম মানে নতুন। এরপর আরো কমে দামে যাচ্ছি, দেখে নাও।
এই যে একটা আছে, এটা paper silk.
এগুলো কি Paper silk? Colour গুলোকে ফেলো, তারপর একটা দেখাও। মানে এই টাইপের যারা নিতে চায় পেয়ে যাবে। দেখাও একটা কালার, পেপার সিল্ক। এটা আগে খুব চলতো জানো, পিওর সিল্কেরই সেমি যেটা, তাই না? এই দেখো, এটা কত দাম গো?
এটা হচ্ছে আপনার দেড়শো টাকা দাম পড়বে।
দেড়শো, দেড়শো টাকায় পেয়ে যাবে, দেড়শো টাকায় পেপার সিল্ক।
হ্যাঁ, দেড়শো টাকা পেয়ে যাবে।
তো এই টাইপের শাড়ি চাইলে যারা অর্ডার দেবে পাবে।
হুম, পাবে,
এইটা একটু খুলে দেখাবে তো,
বাড়ি বসে পাবে, বাড়ি বসে অনলাইন পেয়ে যাবে।
অনলাইন পেয়ে যাবে। সিওডি হয় নাকি?
সিওডি হয়।
হয়, সিওডি হয়।
হ্যাঁ, বাইরে কাপড় যাবে তারপর টাকা, সিওডি হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সিওডিও হবে, দেখে নাও। দেড়শো টাকার পেপার সিল্ক।
এই দেখো
বারো হাত।
বারো হাত। এই ধরনের পেপার সিল্কও পাবে। আমি তবে হাটে এই প্রথম পেপার সিল্ক দেখতে পেলাম, জানো তো, অনেক পুরনো শাড়ি এটা, মানে পুরনো দিনের।
আমার কাছে আইটেম প্রচুর আছে তো, আমি আমি
হ্যাঁ, পেপার সিল্কের আইটেম হাটে আমি সত্যি এই প্রথম পেলাম। যাই হোক, এবার অনেক সিল্ক আইটেম দেখতে পাচ্ছি।
এই যে কাতান আছে ছশো টাকা,
কাতান ছশো টাকায় কাতান।
ছশো টাকা কাতান।
আচ্ছা, এটা ছোট বুটির ওপর।
ছোটো গুটি আছে, বড় গুটি আছে,
আচ্ছা, একটু করে দেখাও। মানে এই টাইপের চাইলে তোমাকে বাড়ি থেকে অনলাইন দিয়ে দিতে পারবে।
এই প্রচুর কালার হয়, প্রচুর কালার হবে।
ছশো টাকা কাতান।
ছশো টাকা, ছশো টাকা বাড়ি বসে মাল পাবে, পেয়ে যাবে, সিওডিতে পেয়ে যাবে।
আচ্ছা, বাড়ি বসে পেয়ে যাবে, সিওডিতেও পেয়ে যাবে। ঠিক আছে, ছশো টাকার কাতান।
ছশো টাকা।
কালার বললে বাড়ি থেকে দিয়ে দিতে পারবে।
কালারও প্রচুর, প্রচুর
শুধু দেখানোর জন্য দু একটা করে আইটেম এনেছে এখন।
আইটেম।
আচ্ছা, পুজো আইটেম,
হ্যাঁ, এটা পুজোর আইটেম, সাদাই লাল,
আলপনা।
হ্যান্ড প্রিন্টের কাজ, বারো হাত সবই আছে।
এটা ইয়ের ওপর, জামদানির ওপর। আচ্ছা, জামদানির ওপর। এটা কত আসছে?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। দেখে নাও, আলপনা সব জামদানি, তাই তো? ঠিক আছে, এটা সাদার ওপরই হয়।
সাদার বড় পুজোর খুব চাহিদা এটা।
আচ্ছা,
এটা যত পিস চাইবে তত পিস দেওয়া যাবে, এটা যাবে।
যাবে না? যাবে,
একশো পিস চাইলে তো একশো পিস দিতে পারবো।
একশো পিসও দিয়ে দিতে পারবে। ওকে, চলো।
এটা স্টকে আছে, শুধু কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে হবে।
হ্যাঁ,
এই একটা সিল্কের আইটেম আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। মানে ভাইয়ের কাছে যারা কম রেঞ্জের মধ্যে শাড়ি কিনতে চাইবে, দারুণ দারুণ কিন্তু কম রেঞ্জের মধ্যে শাড়ি আছে। এটা তিনশো পঞ্চাশের মধ্যে সিল্ক আইটেম, তাই তো?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস তো থাকেই। আচ্ছা, তিনশো পঞ্চাশের মধ্যে সিল্ক আইটেম। কালারগুলো একটু দেখে নিই। একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, আর এদিকে এই ব্যান্ডেলে দুটি কালার আছে।
হ্যাঁ, এগুলো এগুলো একটা খুলে দেখাও।
হুম,
এই আইটেমটা, ওইটা ডিজাইন আলাদা আলাদা, এইটার ডিজাইন আলাদা, তাই না?
ডিজাইনটা এটা
ডিজাইনটা এরকম একটা দেখাও, দেখিয়ে দাও যেখানে।
কোনটা দেখা গেল? পার্পেলটা
হুম, তিনশো পঞ্চাশেরই তো।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশের সিল্ক আইটেম, দেখে নাও।
আঁচল হবে,
এটা আঁচল, ঠিক আছে। যারা কম রেঞ্জের চাইছো তারা কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর কম রেঞ্জের শাড়ি পেয়ে যাবে, দেখে নাও। এরপর কি দেখাবে গো? খাড্ডি দেখাও, খাড্ডিও তুল।
খাড্ডি দেখাবো, খাড্ডি কততে নিয়েছে? নশো, সাড়ে নশো।
এটা কত?
আজকে দেবো আটশো তিরিশ টাকা।
হ্যাঁ, আটশো তিরিশ টাকার খাড্ডি।
আটশো তিরিশ টাকা। হ্যাঁ, আটশো তিরিশ টাকা।
দাঁড়াও কোয়ালিটিটা দেখি, একই কোয়ালিটি, একই কোয়ালিটি।
কোয়ালিটি একই কোয়ালিটি হবে, শুধু সেলের ওপর লাভ।
তোমরা কিন্তু এখানে তারা একটু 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 এদিকটা খোলো, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই খাড্ডি একই কোয়ালিটির, এটা কিন্তু আটশো তিরিশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। কালার পেয়ে যাবে। তোমাদেরকে দেখানোর জন্য ভাই এনেছে এখানে দু চারটে, তোমরা বললে তোমরা বললে ভাই দিয়ে দিতে পারবে, যা কালার চাইবে মোটামুটি, তাই তো?
কালার প্রচুর স্টক আছে।
এই দেখো মসলিন, আচ্ছা দেখাও,
কালার হচ্ছে এই যে কালার, এই দশটা কালার হবে।
দশটা কালার হয়, কালার দিয়ে দেবে দাদা।
আটশো পঞ্চাশ টাকা।
Eight fifty.
ওই
বকেটের ব্লাউজ হবে নিশ্চয়। হ্যাঁ দেখিয়ে দাও ব্লাউজটা, বকেটের আছে, দেখেই বোঝা যাচ্ছে। এই যে
এটা ব্লাউজ
আটশো পঞ্চাশের মসলিন।
আটশো পঞ্চাশ।
এইটা আবার আলাদা মসলিন আছে তো? হ্যাঁ, এটা কত আছে?
ওটা আলাদা, ওটাও আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ। এটা অনেক হালকা।
ওটা হালকা লোকাল,
ওই কালারগুলো একটু দেখাও, একটা খুলে দেখাও। এটা হোয়াইট, হোয়াইটের সঙ্গে লাল, লাল নেই, বেরিয়ে গেছে। এটা পুরো হোয়াইট, হোয়াইটের উপর লালটা অনেকেই নিতে চায়, তাই আমি ভাইকে দেখাতে বলছি। এটা কতর মধ্যে আছে গো?
ওটা আটশো পঞ্চাশ।
Eight fifty. দেখে নাও, এরকমই আসবে। আচ্ছা, এখানে অনেক কালার দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ প্রচুর কালার। কালারগুলো একটু দেখাও তো দেখি। হ্যাঁ দেখে নাও,
পার্পল কালার আছে,
প্রচুর প্রচুর ওখানে কিন্তু কালার আছে। আটশো পঞ্চাশের পেয়ে যাবে, দেখে নাও। বাইরে অনেক কালেকশন আছে, হাটে কিন্তু সব নিয়ে আসতে পারেনি, তোমরা অনলাইন বললে কিন্তু কালার দেখিয়ে দিয়ে দিতে পারবে। চলো আর দেখাতে হবে না অনেক, ওইটা অ্যাশ কালারের উপর আছে, তাই তো? বাহ, এইটা একটু দেখাবে তো, ডুয়েল টোনটা একটু দেখাবে তো, প্রচুর আছে দেখে না।
এটা ডুয়েল টোন।
দেখে আনকমন কালার গুলো একটু দেখায়,
এটার দামটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এটা ডুয়েল টোন আছে,
হ্যাঁ একটু একটু এইদিকে দেখো, ডুয়েল টোন, ঠিক আছে, আর বেশি খুলতে হবে না, মোটামুটি এই শাড়ি সবাই জানে, তাই না? Eight fifty collection. এখানে কিন্তু প্রচুর হ্যান্ডলুমের কালেকশন আছে, হ্যাঁ প্রচুর আছে, প্রচুর। এই দেখো না
এই যে একটা আছে, এটার দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা।
একটা, এটা কত করে আছে? তিনশো কুড়ি।
হ্যাঁ, এটা কটন, পিওর কটন হবে
আচ্ছা একটা দেখিয়ে দাও, তিনশো কুড়ির হ্যান্ডলুম, দেখে নাও। এটা পুরোটাই এরকম আসবে?
পুরোটা, বডি পেলেন, পাড়টা এই জরি পার হবে।
আচ্ছা, এই আঁচল,
এই আঁচল, আঁচলে জরি পার, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস হবে।
আচ্ছা তিনশো কুড়ি, ব্লাউজ পিস তো থাকবেই। এখানে দেখো কালারগুলো আমি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে কালার, দেখে নাও। এই এতগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার। তিনশো কুড়ির হ্যান্ডলুমের কালেকশন। এখানে দেখো ইয়েলোর বেসের ওপর হ্যান্ডলুমটা আছে, তাই না? এটা একটা খুলে দেখানো যাবে কি? দেখাও তো। প্রচুর হ্যান্ডলুম ইয়েলোটা, মানে বডি বেসে সেলফ আসছে না? হ্যাঁ দেখো একটু খুলে দেখাও, নাহলে বুঝতে পারছো না। ধরো, আচ্ছা এরকম আসবে, কোয়ালিটি কিন্তু ভালো। এটা কতর মধ্যে আসছে?
এটা টু ফিফটি,
টু ফিফটি, আড়াইশো টাকার মধ্যে চলে আসছে, আড়াইশো টাকার মধ্যে চলে আসছে, দেখে না।
আড়াইশো টাকার মধ্যে চলে আসবে।
এখানে কিন্তু অনেক আছে, এখানে হ্যান্ড পেন্টিং আছে, এটা কত করে?
হ্যান্ড পেন্ট দুশো ষাট টাকা।
দুশো ষাট।
হ্যাঁ, দামগুলো দেখতে হবে মার্কেট থেকে, দামগুলো আমার কাছে দেখে নিতে হবে।
আর এই হ্যাঁ দামগুলো কমই আছে।
দাম, হ্যাঁ, দামগুলো কম আছে, মাল ভালো পাবে।
হ্যাঁ হ্যাঁ
অন্য জায়গায় তিরিশ টাকা চল্লিশ টাকা শাড়ি আমার এখানে হয় না, আমি যেটা বলবো সেটাই দেবো।
হ্যাঁ। আর এখানে সব কি আছে গো ভরা?
এটা এটা হচ্ছে চওড়াপাড়া, যেটা
হ্যাঁ মানে এগুলো সব ওই ওই সব কালার এত কি লোকের কি এগুলো ইয়ে অর্ডারই?
এটা অর্ডারই অর্ডার।
আচ্ছা
এটা আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা অর্ডারই মাল সব এগুলো।
আচ্ছা, এটা কত? একশো সত্তর টাকা। আচ্ছা, অটো অর্ডারই মাল। আর এটা সাদার ওপর জামদানি আসছে।
সাদার উপরে একটা লাল বেশে দেখাই জামদানি, পুজোয় পুজোয় খুব প্রচন্ড হিট হবে এটা।
আচ্ছা
এটা এটা আঁচল হবে আর এটা বডি হবে।
কত করে চল, কত করে আসছে এটা?
দাম তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কের মধ্যে আছে লাল আর পিঙ্ক।
পিঙ্কের ওপর আছে, পিঙ্কটা একটু দেখিয়ে দাও। হুম, আচ্ছা এটা পিঙ্কের ওপর আছে।
হ্যাঁ, এটা তিনশো টাকা।
কত দাম বললে এটা? তিনশো টাকার মধ্যে, সব টাকায়
এ শুধু আমার কাছেই পাবে, যারা মার্কেটে মিলবে না।
তিনশো টাকা, ভালোই তো। হ্যান্ডলুমের সাথে সাথে সব ঢাকায়, তার সাথে মসলিন কি নেই। এখানে আবার ইয়ে আছে চিকনকারি, তাই তো? আচ্ছা দেখে নাও, এগুলো কত করে আছে?
Three fifty.
Three fifty. এটা দেখানো যাবে? দেখাও। ব্লাউজ পিস তো নিঘাত থাকবে। এটা কি হাফ হাফ আছে?
এটা হাফ হাফ।
হাফ হাফ আছে। চলো হাফ হাফ আছে। এটা হচ্ছে ইয়ে, আর কুচিটা সাদা।
কুচিটা সাদা হবে।
আচ্ছা, কুচিটা সাদা। Three fifty, Three ফিফটির collection.
Three fifty.
এখানে কিন্তু কালার অনেক আছে, হ্যাঁ কালার পেয়ে যাবে।
Colour প্রচুর আছে।
আচ্ছা, এছাড়া এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আরো অনেক, এগুলো সব ঢাকায় আছে।
হুম One eighty, one eighty, এগুলো সব ওয়ান এইটটি করে।
কত করে আছে সব ঢাকায়? One eighty. একটা দেখাও, একশো আশি
এগুলো লালটাই দেখাবে।
সেলফের
সেম। এর প্রচুর ভ্যারাইটিস কালার হয়, যে কালার বলবো সেই কালার তৈরি করা যাবে।
ওয়ান এইটি। এটা আঁচল, হ্যাঁ
এটা আঁচল, এটা বডি।
এটা বডি। এখানে কিন্তু অনেক কালার আছে। আর করাতগুলো
কটনও টু এইটটি,
টু এইটটি। এই করাতের কালারটা দেখাও।
নাইটি আছে
হ্যাঁ দেখাও দেখাও।
টু এইটটি। পাইকারি যারা নেবে পাঁচ পিস নিলে। হাতাওয়ালা, এগুলো সব হাতাওয়ালা। এগুলো একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা থেকে কেরালা কটন,
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা জলের দাম।
কিন্তু বিভিন্ন ধরনের কেরালা কটন আছে তোমার কাছে।
এটা দেখাবো না,
হ্যাঁ
এগুলো দেড়শো টাকা। এই যে
কেরালা কটন দেখে নাও, একশো পঁয়ত্রিশ টাকা, তাই তো?
একশো পঁয়ত্রিশ, ওয়ান থার্টি ফাইভ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এইটা আছে
এটা আছে টু ফিফটি।
টু ফিফটি, এটা চওড়া পাড় আছে, তাই তো?
এটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস, এটা টু ফিফটি।
হুম হ্যাঁ, এটা কপারের ওপর আছে এবং গোল্ডেন ওপর পাবেন।
হ্যাঁ, গোল্ডেনের উপরে পাবে।
এই যে গোল্ডেন ওপর আছে, এই যে গোল্ডেন,
আচ্ছা আচ্ছা, গোল্ডেনের উপরে পাবে two fifty.
Golden, silver, copper সব আছে। হ্যাঁ।
বাহ,
আর একটা এই এটা আছে টু ফিফটি, টু ফিফটি।
চওড়া পাড় টু ফিফটি, ঠিক আছে। মানে কেরালা কটনও পাবে। এবার এই এমব্রয়ডারি একটা শাড়ি দেখিয়ে দাও, হোয়াইট সের উপরই দেখিয়ে দাও, রেড হোয়াইট। কতর মধ্যে আছে এগুলো?
এটা ফোর ফিফটি আছে।
ফোর ফিফটি। তাঁতের ওপর এমব্রয়ডারি, তাই তো?
এটা কটন, পিওর কটন হবে।
হ্যাঁ, তাঁতের ওপর এমব্রয়ডারি। আগের বারও দেখিয়েছিলে, কিন্তু অন্য কালার একটা দেখালে ভালো হতো না? দেখে নাও
কালার। হ্যাঁ, কি একটু তো মেশানো থাকবে, কম দাম নাই, কিন্তু খারাপ হবে না, ভালো।
একটা দেখাও গো।
একটা দেখাবো,
হ্যাঁ,
চারটে নেবেন?
হ্যাঁ, কত
এটা কোথা থেকে? হ্যাঁ, ইউটিউব থেকে এসেছেন?
দেখেছিলাম ওই আর হুম, আচ্ছা, four fifty পিওর কটনের ওপর এমব্রয়ডারি।
Four fifty pure cotton হবে।
দাঁড়াও, তুলবে না, কুড়িটার মতো কালার পেয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, চলো তো আজকের মতো এখানেই শেষ করি। এখানে কিন্তু আরো এগুলো আগের বার দেখেছিলাম, আর দেখাচ্ছি না, দেখে নাও। এই দাদার কাছে অনেক কালেকশন আছে, আহ, তোমরা চাইলে অনলাইন, অফলাইন, সিওডি সমস্ত ভাবেই নিতে পারবে। তো এখানে আজকে ভিডিওটা শেষ করছি। দাদার কাছে দেখতে চাইলে অবশ্যই দাদা অনলাইন দেখিয়ে দেবে, তাই তো?
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই।
হ্যাঁ চলো আজকে এখানেই শেষ করছি।